এখানকার মোড়ে এনি টাইমই থাকি, টোটো চালাই। প্রথমে দেখলাম ওনারা তিনজনে ছিল, কথা কাটাকাটি হচ্ছে। কথা কাটাকাটির মধ্যেই একটা ছেলে হুট করে ব্যাগের থেকে চাকু বের করে একটা বউকে প্রথমে আহত করে দেয়। আহত করার পর আমরা এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার পর দেখি আরেকটা বউ আহত, বুকের মধ্যে পুরা জোরে জোরে মানে স্পিডে চাকু মারছে। তারপর ছেলেটাকে ধরে আটকে মারধর করা হয়, পরে পুলিশ ভ্যান এসে ছেলেটাকে নিয়ে চলে যায়। এতটুকুই আমরা দেখেছি। আর একজন তো ভিতরে মারাই গেছে স্পট ওখানে। সুজন মণ্ডল।
ওকে আগেও নিয়ে গেছিল, আগেও নিয়ে গেছে ওকে, বাঁচিয়ে ছাড়ছিল ওকে।
পুলিশ 2 দিন পরে ওকে ছাড়ে দিছে, স্কুটির মধ্যে গিয়ে ধাক্কা লেগে মার্ডারের চেষ্টা আরেকবার করছিল।
কি কাজ করে এমডি সাহিদ?
এমডি শাহিদ হচ্ছে পেপসি কোম্পানিতে কাজ করে, নেশা করে।
আর মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
মেয়ের নাম সকিনা খাতুন।
সবিনা খাতুন।
সকিনা খাতুন, হ্যাঁ, মেয়ের মার নাম রুকসানা খাতুন।
সকিনা খাতুন।
ভাইটা আসলে থাকবে না রে,
আপনারা কোনো ব্যবস্থা করেন।
রুকসানা খাতুন কি কাজ করতো?
ভাইকে আসলে থাকবে না রে, ভাইকে কি বলবো আমি?
রুকসানা খাতুন মেয়েটার মা, ছেলেটার শাশুড়ি।
হ্যাঁ, কি কাজ করতো উনি? কোনো কাজ করতো?
হ্যাঁ, লেবারি কাজ করতো, মা ওর লেবারি কাজ করতো।
আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আর টোটাল তিনটা মেয়ে, একটা ছেলে, ছোট ছেলে একটা আছে, 6-7 বছরের ছেলে।
স্বামী আছে?
হ্যাঁ, স্বামী আছে।
ভাইকে আমি কি বলবো নানি? ভাইয়ের
কি নাম আপনার?
আমার নাম রাহিনা বেগম।
6 মাস আগে বাচ্চাকে ফেলে রেখে
সবাই মিলে আছে, ওর ভাই পর্যন্ত মিলে আছে রাজা। তোমরা তো সবাই অ্যারেস্ট করে নাইলে আমি কিছু করে দেবো বলে দিলাম।